শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের উচ্চতর গণিত প্রথম পত্র অধ্যায় আট, এখানে ফাংশন ও ফাংশনের লেখচিত্র। এখানে আজকে আমি তোমাদের এখানে আট নাম্বার গ্রুপের এই অঙ্কগুলো করাবো। এখানে দেখো আট নাম্বার গ্রুপে এখানে সাতচল্লিশ থেকে একান্ন পর্যন্ত, আবার একান্নতে তিনটি অঙ্ক রয়েছে। এই অঙ্কগুলো তোমাদের আমি করা দিব। আমি কিন্তু শিক্ষার্থী বন্ধুরা তোমাদের কিন্তু আমি প্রত্যেকটি অঙ্ক করে দিই। আমি যে বইটি থেকে করে দিচ্ছি এটা সিস্টেম পাবলিকেশন বই। তোমরা যে কোনো একটা বই সিস্টেম পাবলিকেশন বলো, রূপন্তী পাবলিকেশন বা কেতাবউদ্দিন বা অসীম কুমার সাহা, এই বইগুলোর কিন্তু মান ভালো। তোমরা যে কোনো একটা বই থেকে যদি প্রত্যেকটি অঙ্ক করো, আশা করি সব বই থেকে অঙ্কগুলো পারবে। তো এখানে দেখো, এখানে তোমাদের আট নাম্বার গ্রুপের যে প্রথম সাতচল্লিশ নাম্বার যে অঙ্কটা আছে, তাহলে এই অঙ্কটা তোমরা একটু দেখো যে এখানে কি দেওয়া আছে, যে এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে লন এক্স এবং জি অফ এক্স ইকুয়াল হচ্ছে x to the power n. এখানে তোমাদের দুইটি ফাংশন আছে, এফ অফ এক্স একটা, জি অফ এক্স একটা, দুইটা ফাংশন দেওয়া আছে। এখন আমাদের দেখাইতে বলছে যে দেখা যে দেখা যে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, এটা আমাদের আছে। এখন দেখো বাম পক্ষ আমরা লিখি যে বাম পক্ষ থেকে আমরা ডান পক্ষ এটা প্রমাণ করব। খুব সহজে অঙ্কগুলো, যে এফ এইখানে প্রথম বন্ধনী দিয়ে জি অফ এক্স আছে, তাহলে এটা আমরা কি লিখতে পারি? এই অঙ্কগুলো কিন্তু আমরা করছি। তাহলে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ আনতে বলছে, তোমরা এটা নিচে লিখবে, আমি বাম পাশে লিখছি, ডান পাশে লিখতেছি। এই যে এফ দিলাম, এখানে জি অফ এক্স বলতে কি x to the power n, g of x বলতে আমরা জি অফ এক্স এর পরিবর্তে আমরা কিন্তু x to the power n লিখতে পারি, তাহলে x to the power n দিলাম। তারপর দেখো এখানে এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে লন এক্স আছে। এখন এক্স এর পরিবর্তে যদি আমরা x to the power n দিই তাহলে কি হবে, লন এখানে x to the power n, এই যে ln x to the power n। তাহলে এখন এটা কি হবে দেখো, ln x to the power n, এই যে এক্স এর উপর যে ঘাতা আছে এই ঘাতা কিন্তু সামনে চলে আসবে, তাহলে এই ঘাতা এই যে সামনে চলে আসলো, আর এইখানে থাকলো এই যে লন এক্স। এখন লন এক্স এর পরিবর্তে যেমন এফ অফ এক্স ইকুয়াল কিন্তু লন এক্স আছে, তাহলে এনটা থাকলো, এই লন এক্স এর পরিবর্তে আমরা কি লিখতে পারি এফ অফ এক্স, এই যে এফ অফ এক্স, এটা কিন্তু প্রমাণ হয়ে গেল। তাহলে দেখো এটা আমাদের কি ডান পক্ষ চলে আসলো, এই যে ডান পক্ষ। তাহলে দেখো কত এক লাইনের মধ্যেই কিন্তু অঙ্কটা হয়ে যাচ্ছে। তাহলে এখানে যে অঙ্কটা করতে বলছে যে এফ অফ এক্স এবং জি অফ এক্স দুইটা ফাংশন দেওয়া আছে, আমাদের বাম পক্ষ এটা থেকে প্রমাণ করতে বলছে যে N into f of x, তাহলে এটা চলে আসলো। তাহলে এটাই কিন্তু আমরা দেখাইতে পারলাম। তাহলে এটা কি, এই যে দেখানো হলো, দেখানো এই যে হলো। দেখো কত সহজ কিন্তু এই অঙ্কগুলো, তোমরা যদি খালি নিয়মটি জানো তাহলে কিন্তু খুব সহজেই এই অঙ্কগুলো করে ফেলতে পারবে, খুব মজার এই অঙ্কগুলো। এখন তোমরা আটচল্লিশ নাম্বার এই অঙ্কটা দেখো, আটচল্লিশ নাম্বার অঙ্কটা কি দেওয়া আছে, এখানে তোমাদের একটা ফাংশন দেওয়া আছে আটচল্লিশে, এখানে কিন্তু সাই দিয়ে দেওয়া আছে, সাই দিয়ে লেখা আছে এই ফাংশনটা। তো এখন সাই অফ এক্স তোমাদের কি আছে এখানে আটচল্লিশ নাম্বারে তোমরা যদি দেখো তাহলে এখানে আছে তোমাদের হচ্ছে এই যে ও ফাই হয়ে যাচ্ছে সাই অফ এক্স। তো সাই অফ এক্স হচ্ছে কি এই যে লন, এই যে লন তোমাদের এইখানে ওয়ান মাইনাস এক্স বাই হচ্ছে ওয়ান প্লাস এই যে এক্স। তো এখন এটা থেকে আমরা কি লিখতে পারি সাই অফ ওয়াই, সাই বলতে এখানে কিন্তু তোমাদের এই যে অতএব সাই বলতে এখানে একটা এই যে ফাঁকা থাকবে, এই ফাঁকাটা যদি পূরণ হয়ে যায় তাহলে এটা কিন্তু আমরা ফাই বলবো। এখানে একটু ফাঁকা আছে মানে এটা সাই। তাহলে সাই অফ যদি আমরা ওয়াই লিখি তাহলে এটা কি হবে দেখো ln one minus y by হচ্ছে ওয়ান প্লাস এখানে ওয়াই হবে। এবং আমরা যদি সাই অফ এই যে জেড লিখি, জেড দিলে কি হবে এই যে লন এই যে ওয়ান মাইনাস জেড বাই হচ্ছে ওয়ান প্লাস জেড হলো। তাহলে psi of y psi of z কিন্তু আমরা এখানে নির্ণয় করলাম। এখন যেটা আমাদের বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ এখানে তোমাদের আনতে হবে। তো এখন দেখো আমি যদি এখানে বাম পক্ষ লিখি তোমরা নিচে লিখবে যে এই যে বাম পক্ষ আমি লিখলাম, বাম পক্ষ এখানে তোমাদের কি আছে এই যে সাই অফ তোমাদের সাই অফ ওয়াই প্লাস হচ্ছে সাই অফ জেড ইকুয়াল আমাদের প্রমাণ করতে বলছে, অথবা তোমরা ডান পক্ষ থেকে বাম পক্ষ আনতে পারো, এটা কোনো সমস্যা নাই। তাহলে আমরা যদি এখানে বাম পক্ষ থেকে প্রমাণ না করে আমরা ডান পক্ষ থেকে করি তাও কিন্তু হইতে পারে। যে মনে করো আমরা ডান পক্ষ থেকে লিখব, যে আমরা যদি চাই যে ডান পক্ষ থেকে প্রমাণ করব, যেমন ডান পক্ষ কি আছে এই যে সাই অফ কি আছে তোমাদের দেখো, সাই অফ এখানে তোমাদের দেওয়া আছে এই যে ওয়াই প্লাস জেড বাই হচ্ছে তোমাদের দেওয়া আছে ওয়ান প্লাস এই যে ওয়াই জেড। আমরা যদি ডান পক্ষ থেকে প্রমাণ করি তাহলে সাই অফ এখানে ফাংশনটা তোমরা দেখো সাই অফ এখন এক্স এর পরিবর্তে আমরা কিন্তু এটা দিব, এক্স এর স্থানে যেহেতু এটা আছে তাহলে আমরা কি দিব এক্স এর স্থানে, আমরা এক্স এর স্থানে কি দিব এই যে ওয়ান মাইনাস এক্স এর পরিবর্তে দিব ওয়াই প্লাস জেড বাই হচ্ছে ওয়ান প্লাস এই যে ওয়াই জেড। তারপর হরেতে আছে ওয়ান প্লাস এক্স, এখানে প্লাস দিলাম।
এক্স এর পরিবর্তে দিব ওয়াই প্লাস জেড বাই হচ্ছে ওয়ান প্লাস এই যে ওয়াই জেড। এখন যদি এটা আমরা লসাগু করি, এটা লনটা এখানে রাখলাম, এখন যদি আমরা ওয়ান প্লাস ওয়াই জেড লসাগু করি তাহলে ওয়ান প্লাস এই যে ওয়াই জেড, আর এখানে মাইনাসটা যদি গুণ করে দিই মাইনাস ওয়াই মাইনাস জেড, তো দুইটারে হর কিন্তু ওয়ান প্লাস ওয়াই জেড হবে, দুইটারে হর যেহেতু ওয়ান প্লাস ওয়াই জেড হবে, যার কারণে ওয়ান প্লাস ওয়াই জেড আমরা লিখবো না। এখন ওয়ানের সাথে যদি এটাও গুণ করি ওয়ান প্লাস এই যে ওয়াই জেড, আবার এখানে ওয়াই প্লাস জেড হবে, এই যে ওয়াই প্লাস এখানে জেড হচ্ছে। তাহলে দেখো এইখানে যেটা হলো, এখন আমরা এটাকে কি করব, এটা আমরা এখন এই যে লনটা এখানে থাকলো, এখন ওয়ান মাইনাস যদি আমরা এখানে ওয়াইটা একসাথে লিখি, যে ওয়ান মাইনাস ওয়াইটা একসাথে দিলাম, আর এখানে ওয়াই প্লাস জেড, এখানে মাইনাস জেড। এখন আমরা যদি মাইনাস জেড কমন নিই, মনে করো মাইনাস জেড কমন নিলাম, তাহলে এই জেডের কি স্থানে এখানে ওয়ান হলো, আর এখানে যেহেতু ওয়াই জেড আছে, ওয়াই জেড ওয়াই জেড থেকে আমরা যদি জেড কমন নিই, সামনে মাইনাস থাকার কারণে কিন্তু এটা মাইনাস হয়ে যাবে। আবার হরেতে তোমরা দেখো, হরেতে আবার কি হবে দেখো, এখানে এই দুইটার মধ্যে ওয়ান প্লাস আমি ওয়াই দিলাম, তাহলে এখানে ওয়ান প্লাস এই যে ওয়াই হলো, আর এখানে জেড আছে, ওয়াই জেড আছে, আমি যদি এখানে জেড কমন নিই, জেড যদি আমি কমন নিই তাহলে ওয়ান প্লাস এখানে ওয়াই হচ্ছে। তাহলে দেখো এইখানে লন, তাহলে এইখানে কি হচ্ছে ওয়ান মাইনাস ওয়াই, এই যে ওয়ান মাইনাস ওয়াই ইন্টু হচ্ছে ওয়ান মাইনাস জেড উৎপাদক বিশ্লেষণ করার পর, আর এইটা হচ্ছে ওয়ান প্লাস ওয়াই, এই যে ওয়ান প্লাস ওয়াই, আর এইখানে তোমাদের হচ্ছে যে ওয়ান প্লাস এই যে জেড, এটা আসলো। তো এখন এটা আমরা one plus one minus Y এর নিচে ওয়ান প্লাস ওয়াই দিব, এটা আলাদা আলাদা আমি করে নিব। তাহলে আমি এখানে এই যে লন দিলাম, তোমরা এখানে চাইলে এই যে দ্বিতীয় বন্ধনী দিবে এইভাবে, তাহলে দেখতে একটু সুন্দর দেখাবে। যে এই যে দ্বিতীয় বন্ধনী দিলাম, আর এখানে প্রথম বন্ধনী দিতে পারো। তাহলে এখানে কি হচ্ছে, এই যে লন দ্বিতীয় বন্ধনী দিলাম, তাহলে এখানে কি হচ্ছে, এই যে ওয়ান মাইনাস ওয়াই বাই হচ্ছে ওয়ান প্লাস এই যে ওয়াই, এটা একটা লিখলাম। আবার এইটা হচ্ছে ওয়ান মাইনাস জেড বাই হচ্ছে ওয়ান প্লাস এই জেড, এইটা একটা দিলাম। যেহেতু এখানে গুণ আকারে আছে, এটা কিন্তু যোগ হয়ে যাবে, তাহলে আমরা লন দিয়ে কি লিখতে পারি, যোগ আকারে ওয়ান মাইনাস ওয়াই বাই হচ্ছে ওয়ান প্লাস ওয়াই, আর এখানে যোগ দিয়ে তখন প্লাস দিয়ে আমরা লিখলাম এই যে ওয়ান মাইনাস জেড বাই হচ্ছে তোমাদের হচ্ছে ওয়ান প্লাস এইখানে জেড। এখন দেখো এইখানে এই যে তোমাদের এখানে দেখো যে psi of y ln one minus y by one plus y, এই যে ln one minus y by one plus y, তাহলে এটা কি হচ্ছে এই যে সাই অফ এই যে ওয়াই, তারপর আবার দেখো ln one minus z by one plus z, এইখানে তোমাদের হচ্ছে সাই অফ জেড, তাহলে এখানে লিখতে পারি এই যে সাই অফ জেড। তাহলে কি হলো, ডান পক্ষ থেকে এটা কি চলে আসলো বাম পক্ষ, তাহলে এই যে ডান পক্ষ থেকে এই যে বাম পক্ষ চলে আসলো। তো এটা আমাদের কি বলছে, দেখাইতে বলছে, তাহলে দেখো এটা আমরা দেখাইতে পারলাম। তোমরা চাইলে বাম পক্ষ থেকে ডান পক্ষও কিন্তু প্রমাণ করতে পারো। তো এখানে মানগুলো বসালে একটু হিসাব নিকাশ করলেই কিন্তু উত্তরগুলো চলে আসে। তা আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এবার এখানে উনপঞ্চাশ নাম্বার এই অঙ্কটা দেখো যে এখানে একটা ফাংশন দেওয়া আছে এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে ln one plus x by হচ্ছে ওয়ান মাইনাস এক্স, এই ফাংশনটা দেওয়া আছে। আমাদের দেখাইতে বলছে, দেখো দেখাইতে বলছে যে f of two x by one plus x square equal হচ্ছে two into f of x. তাহলে অতএব আমরা কি করব যে এফ এখানে কি আছে যে টু এক্স বাই হচ্ছে ওয়ান প্লাস এই যে এক্স স্কয়ার, তাহলে দেখো এফ অফ এক্স ইকুয়াল কিন্তু এই ফাংশনটা দেওয়া আছে। তো এখন এক্স এর স্থানে বা এক্স এর পরিবর্তে আমরা এখানে কি লিখবো, এক্স এর পরিবর্তে আমরা দিব যে ওয়ানটা এখানে থাকবে, এক্স এর পরিবর্তে লিখবো আমরা two x by one plus এই যে এক্স স্কয়ার, এটা এক্স এর পরিবর্তে লিখতেছি। তারপর হরেতে আবার ওয়ান মাইনাস এক্স এর পরিবর্তে দিব two x by one plus এই যে এক্স স্কয়ার। এখন আমরা শুধু এটা একটু লসাগু করলেই কিন্তু উত্তরটা মিটে যাবে। তো এখন দেখো এখানে লোনটা আমি রাখলাম, এই যে লোনটা এখানে থাকলো। এখন দুইটারে হর কিন্তু একই হবে, যার কারণে হরটা আমাদের লেখার কোনো দরকার নাই, হরটা আমরা লিখবো না। এখন ওয়ানের সাথে যদি ওয়ান প্লাস এক্স স্কয়ার গুণ হয় তাহলে এখানে ওয়ান প্লাস এই যে তোমাদের এক্স স্কয়ার হইল, আবার এখানে টু এক্সটা আছে, তাহলে এখানে এই যে টু এক্স থাকলো। দুইটার হর যেহেতু একই, হরটা আমরা লিখবো না। এখন ওয়ানের সাথে এটা যদি গুণ হয় তাহলে ওয়ান প্লাস এই যে এক্স স্কয়ার আর মাইনাস এইখানে তোমাদের এই যে টু এক্স হইল। এখন এইটা কিন্তু আমরা এরকম করে লিখতে পারি যে এখানে লন আছে, তাহলে এইটা কিন্তু আমরা লিখতে পারি ওয়ান প্লাস এক্স, এই যে ওয়ান প্লাস এই এক্স তারপর হোল স্কয়ার, নিচেরটা আবার one minus x whole square. তো এই যে one minus x whole square দুইটা আমরা একসাথে কিন্তু এরকম করে স্কয়ার করে দিতে পারি, কারণ এটা কি ওয়ানের উপর square, a square plus two b plus b square, এটা a square minus two a b plus b square কিন্তু সূত্র হয়ে গেছে। তাহলে এটাকে আমরা লিখতে পারি one plus x whole square, তোমরা স্কয়ার করো দেখো এটা চলে আসবে, আবার one minus x whole square করো এটা চলে আসবে। এখন লনের ক্ষেত্রে আমরা জানি এদিকে যদি ঘাত থাকে সেটা কিন্তু সামনে চলে আসে, তাহলে সামনে যদি চলে আসে তাহলে টুটা আমি সামনে নিলাম।
তাহলে এখানে লন এই যে তোমাদের থাকতেছে ওয়ান প্লাস এক্স বাই হচ্ছে ওয়ান মাইনাস এক্স। এখন দেখো এটা কিন্তু এফ অফ এক্স ইকুয়াল যে ln one plus x by one minus x আছে, এই অঙ্কের সাথে কিন্তু এটা আবার হুবহু মিলে গেল এই ফাংশনটার সাথে। তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, এফ অফ এক্স লিখতে পারি। তাহলে দেখো তো এখানে এফ অফ এই যে টু এক্স বাই যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এইটা ইকুয়াল এটা চলে আসলো। তাহলে অতএব আমরা কি বলতে পারবো, অতএব আমরা বলতে পারবো যে f of f of two x by one plus এই যে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে এই তোমাদের হচ্ছে এফ অফ এক্স। এটা দেখাইতে বলছে, তাহলে S H O W E D showed হয়ে গেল। তা দেখো কত মজার এই অঙ্কগুলো, তোমরা শুধু একবার যদি প্র্যাকটিস করো এই অঙ্কগুলো খুব সহজেই তোমরা করে ফেলতে পারবে। তোমরা এবার এখানে পঞ্চাশ নাম্বার এই অঙ্কটা দেখো, যে এখানে পঞ্চাশ নাম্বার অঙ্কটাতে কি দেওয়া আছে, তোমাদের এফ অফ এক্স ইকুয়াল দেওয়া আছে যে পঞ্চাশ নাম্বার অঙ্কটা কি দেওয়া আছে দেখো, যে এফ অফ এক্স, এই যে এফ অফ এক্স ইকুয়াল দেওয়া আছে যে e to the power x plus এই যে ইনভার্স এক্স। এখন আমাদের প্রমাণ করতে বলছে f of x plus y into f of x minus y equal হচ্ছে কি, ইকুয়াল আমাদের প্রমাণ করতে বলছে যে f of two x plus f of two y. এখন এক্স এর পরিবর্তে এই মানগুলো যদি বসাই তাহলে দেখো অতএব এফ অফ এখানে এক্স এর পরিবর্তে যদি আমি এক্স প্লাস ওয়াই বসাই, যদি এখানে এক্স প্লাস আমি ওয়াই বসাই তাহলে কি হবে যে ই টু the পাওয়ার এই যে এক্স প্লাস ওয়াই তারপর plus e to the power এখানে এক্স এর পরিবর্তে এক্স প্লাস ওয়াই মাইনাসটা গুণ হলে এক্স মাইনাস ওয়াই হচ্ছে, এবং এখানে এই যে f of x minus y এখানে এক্স এর পরিবর্তে যদি আমরা এক্স মাইনাস ওয়াই বসাই e to the power x minus y, আবার ই এখানে দেখো সামনে যেহেতু মাইনাস গুণ আছে তাহলে এখানে মাইনাস এক্স আর মাইনাসটা এই মাইনাসের সাথে গুণ হয়ে plus y, e to the power minus x plus y হচ্ছে। আবার এখানে এফ অফ আমরা যদি এখানে টু এক্স দেই, টু এক্স মানে কি e to the power two x plus এই যে ইনভার্স তোমাদের এখানে টু এক্স আসবে। আবার এখানে এক্স এর পরিবর্তে যদি আমরা টু ওয়াই দিই তাহলে ই টু the পাওয়ার এই যে টু ওয়াই আবার ই ইনভার্স এখানে হচ্ছে টু ওয়াই। যাই হোক এগুলো আমাদের আসবে। এখন আমাদের যেটা প্রমাণ করতে বলছে কি করতে বলছে দেখো এখানে বাম পক্ষ, তাহলে আমরা যদি এখন বাম পক্ষ দেখি, এখন এখানে যদি আমরা বাম পক্ষ লিখি যে বাম পক্ষ, যে বাম পক্ষ তাহলে কি আছে তোমরা একটু দেখো প্রশ্নটা, একটু বসায় মানগুলো হিসাব নিকাশ করলেই কিন্তু হয়ে যায়। এখানে f of x plus y into হচ্ছে এফ অফ এই যে এক্স মাইনাস ওয়াই, তাহলে f of x plus y এটা আমরা কি পেলাম ই টু the পাওয়ার এই যে e to the power x plus y plus e to the power minus x এই যে মাইনাস ওয়াই, এর সাথে গুণ হবে কি f of x minus y, এর সাথে গুণ হবে f of x minus y, এটা যদি গুণ হয় তাহলে ই টু the পাওয়ার দেখো এক্স মাইনাস ওয়াই এখানে প্লাস ই ইনভার্স এক্স এই যে প্লাস এই যে ওয়াই, এটা হলো। তাহলে এখন এখানে f of x plus y f of x minus y এই দুইটা ফাংশনের মানগুলো বসাইলাম। এখন আমরা শুধু গুণ করব। এখন যদি গুণ করি দেখো e to the power x plus y এই e to the power x minus y এটার সাথে যদি গুণ হয় তাহলে এখানে গুণ হইলে কি হবে যে ই টু the পাওয়ার আমরা জানি দুইটার ভিত্তি যদি একই হয় পাওয়ারগুলো যোগ হবে, তাহলে এখানে দেখো এক্স প্লাস ওয়াই এর সাথে এখানে এক্স মাইনাস ওয়াই কিন্তু যোগ হবে, তাহলে এক্ষেত্রে এগুলো যোগ হয়ে গেল। তারপর এখানে দেখো তোমাদের e to the power x plus y যদি e to the power minus x plus y এর সাথে গুণ হয় তাহলে আমরা একটা ভিত্তি লিখলে কি হবে যে এক্স প্লাস ওয়াই এই ঘাতগুলো যোগ হবে, তাহলে এখানে হবে মাইনাস এক্স এই যে প্লাস ওয়াই। আবার এখানে তোমাদের এইটা আবার পরের যে পদটা কি আছে এই যে e to the power minus x minus y, এই যে মাইনাস এক্স মাইনাস ওয়াই এটা যদি e to the power x minus y এর সাথে গুণ হয় তাহলে এক্সটা যোগ হবে মাইনাসটা এখানে এই যে বিয়োগ হয়ে গেল। তারপর এখানে e to the power minus x minus y এটা যদি e to the power minus x plus y এর সাথে গুণ হয় তাহলে দুইটা ভিত্তি মিলে একটা দিলাম, তাহলে মাইনাস এক্স মাইনাস ওয়াই আমরা জানি এখানে গুণ থাকলে যোগ হয়, তাহলে এখানে মাইনাস এক্স এই যে প্লাস ওয়াই হলো। এখন যদি আমরা খালি একটু যোগ বিয়োগ করি, যেমন এখানে ওয়াই ওয়াই বাদ যাবে e to the power two x হবে, তাহলে ই টু the পাওয়ার এখানে যে টু এক্স হলো, এখানে এক্স এক্স বাদ দিলে ওয়াই থাকবে, তাহলে ই টু the পাওয়ার এটা এই যে টু ওয়াই হলো। তারপর আবার এখানে দেখো যে এইটা আবার দেখো এখানে এই প্লাস এক্স মাইনাস এক্স কিন্তু বাদ গেল, মাইনাস ওয়াই মাইনাস ওয়াই, তাহলে এখানে ই টু the পাওয়ার কি মাইনাস এই যে টু ওয়াই হলো। তারপর এখানে দেখো যে এখানে প্লাস ওয়াই মাইনাস ওয়াই বাদ গেল, তাহলে এখানে কি হলো e to the power minus এই যে টু এক্স আর কি এটা আসলো। এখন আমাদের যেটা প্রমাণ করতে হবে এইটা ইকুয়াল কিন্তু আমাদের আনতে হবে যে এফ অফ এই যে এখানে টু এক্স প্লাস এখানে এফ অফ হচ্ছে এই যে টু ওয়াই, যে এফ অফ এই যে two x equal to y এটা কিন্তু আমাদের আনতে হবে। তাহলে এফ অফ টু এক্স এর পরিবর্তে কি হবে e to the power two x, এই যে e to the power two x plus e to the power minus two x, এই যে এইটা আছে এইটা এখানে দিলাম।
তারপর মনে করো এফ অফ টু I এর পরিবর্তে কি হবে e to the power two i plus e to the power minus two i, তাহলে ই টু the পাওয়ার এই যে টু I plus এইটা ই টু the পাওয়ার এই যে মাইনাস টু I হলো, এটা বসাই দিয়ে এইখানে বসাই দিব, তাহলে এটা কি ডান পক্ষ চলে আসলো। তাহলে দেখো বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ, কিন্তু আমরা খুব সহজেই এটা প্রমাণ করতে পারলাম। তাহলে এত ইকুয়াল এত এই যে প্রমাণিত। আমরা এবার এখানে একান্ন নাম্বার এই অঙ্কটা দেখি। একান্নতে কিন্তু তিনটা আছে, তো দেওয়া আছে তোমাদের কি আছে এখানে দেওয়া আছে, আগে এইগুলো তুলি। তো তিনটা অঙ্কের ক্ষেত্রে তো একই, তো দেওয়া আছে তোমাদের কি দুইটা ফাংশন দেওয়া আছে যে এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে যে ln sine x, f of x equal তোমাদের দেওয়া আছে লন সাইন এক্স, এবং আরেকটা ফাংশন তোমাদের আছে যে psi, psi of x equal হচ্ছে এই যে লন কস এক্স। তাহলে এখানে সাই এইটুকু যদি ফাঁকা থাকে এটাকে কিন্তু সাই বলা হবে, আর এটা যদি পূরণ হয়ে যায় তাহলে এটাকে কিন্তু ফাই বলে। তো যাই হোক, এখানে এক নাম্বারের যদি তোমরা বাম পক্ষ দেখো তাহলে এখানে এই যে সাই অফ এক্স এই অঙ্কটাতে এক নম্বরে কিন্তু তোমাদের কি আছে সাই অফ এ, তাহলে এখানে যদি অতএব আমরা এই যে সাই অফ এ লিখি তাহলে এখানে কিন্তু লন এই যে কস এ হয়ে যাবে এক্স এর পরিবর্তে। আবার এখানে এফ অফ এক্স ইকুয়াল কি আছে এক নম্বর অঙ্কের ক্ষেত্রে যদি দেখি তাহলে এক নম্বর অঙ্কের ক্ষেত্রে এখানে হচ্ছে যে অতএব যেমন মনে করো f of x equal ln sine x আছে, এখানে এক্স এর পরিবর্তে যদি আমরা এ দিই তাহলে এখানে যে এফ অফ এ এখানে এক্স এর পরিবর্তে যদি এ দিই তাহলে লন এখানে কি হবে সাইন এ, এই যে লন সাইন এ। যেমন ফাই এ এখানে যদি এর পরিবর্তে আমরা টু এ ব্যবহার করি তাহলে লন এখানে হবে তোমাদের কস এই যে টু এ। তো যাই হোক এগুলো আসলো। এখন আমাদের বাম পক্ষ লিখতে হবে। এখানে বাম পক্ষ কি আছে দেখি। তো বাম পক্ষতে এখন মানগুলো বসাবো যে ই টু the পাওয়ার এখানে two psi a, e to the power two psi a, তারপর আছে ই টু the পাওয়ার তোমাদের টু এফ অফ এ আছে। তো e to the power two psi a minus e to the power two a যে এফ অফ এ, তাহলে এখানে ই এর উপরে যে টু, এখানে সাই অফ এ মানে কি লন কস এ, তাহলে এখানে এই যে লন এই যে কস এ হইল। আবার e to the power two f of এর পরিবর্তে কি হবে এফ অফ এর পরিবর্তে লন সাইন এ, তাহলে এখানে লন এই যে সাইন এ।
তা আমরা এখানে যেটা আবার জানি যে লনের সামনে যেটা আছে এটা কিন্তু এইদিকে যা ঘাত আকারে হবে, তাহলে e to the power ln e to the power ln এইখানে তোমাদের এই যে cos এ এর উপরে ঘাত হবে টু, তারপর ই টু the পাওয়ার এইখানে লন এই যে সাইন এ তার উপরে ঘাত হবে এখানে টু, এটা ঘাত আকারে হইল। এখন আমরা কিন্তু একটা সূত্র জানি, এইখানে আমরা একটা সূত্র জানি যে ই টু the পাওয়ার মনে করো লন এখানে u, e to the power ln into যদি ইউ হয়, আর এইখানে যেটা বিষয় e to the power ln বাদ যাবে, শুধু এইটা ইকুয়াল কিন্তু ইউ হবে, এটা ইকুয়াল আমরা লিখতে পারবো ইউ। তাহলে দেখো e to the power ln তারপরে কি আছে আছে এইখানে cos এ স্কয়ার আছে, ওইটাকে আমরা ইউ ভাববো। তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারবো এই যে cos এ স্কয়ার, তারপর এখানে পরেরটা দেখো যে মাইনাস দিয়ে e to the power ln sin a square, তাহলে e to the power ln এদিকে কি আছে আছে এটাকে আমরা এ ভাববো, ইউ ভাববো, তাহলে sin এ এই যে স্কয়ার, তাহলে এটা cos স্কয়ার, এটাকে আমরা এখন এরকম করে লিখতে পারবো cos square এ মাইনাস হচ্ছে তোমাদের হচ্ছে sin square এ, তাহলে cos square a minus sin square a, এটা কিন্তু সূত্র একটা আছে ত্রিকোণমিতি, এটা হয় cos two এ, এই যে এটা কিন্তু সূত্র হচ্ছে cos two এ। তাহলে এখানে cos two এ এটাকে কিন্তু আমরা এইভাবেও এখন লিখতে পারি যে e to the পাওয়ার আমি এই যে লন দিলাম, তারপর এখানে এই যে cos এই যে টু এ দিলাম, তাহলে e to the পাওয়ার আমি লন দিলাম, তারপর এখানে cos আমি টু এ দিলাম মনে করো। তাহলে এখানে এই যে e to the power ln cos two a, এই যে যেমন এখানে লন cos two এ, এটার পরিবর্তে কি সাই অফ টু এ লিখতে পারি। তাহলে ই টু the পাওয়ার এখানে লন cos two এ এটা লিখতে পারি সাই অফ এ যে টু এ, তাহলে সাই অফ টু এ এটা কিন্তু আমাদের ডান পক্ষ প্রমাণ করতে বলছে। তাহলে দেখো বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ কি হলো দেখানো হলো। তাহলে এইটা আমাদের আসলো এই যে ডান পক্ষ, তো ডান পক্ষ এইটাই এই যে দেখানো এই যে হলো। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। আমরা এবার একান্নর এখানে দুই নাম্বার এই অঙ্কটা দেখি। একান্নর এখানে দুই নাম্বার যে অঙ্কটা আছে এখানে দেওয়া আছে তো প্রত্যেক ক্ষেত্রে একই, যে এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে লন সাইন এক্স এবং ফাই অফ এক্স ইকুয়াল হচ্ছে লন কজ এক্স, প্রত্যেকটার ক্ষেত্রে দেওয়া আছে একই। তবে এখানে বাম পক্ষ যেটা দেওয়া আছে, বাম পক্ষটা যদি আমরা দেখি এখানে কি দেওয়া আছে, বাম পক্ষটা আছে e to the power two এখানে psi of x psi of x plus এখানে প্লাস এই যে e to the power two তোমাদের আছে e to the power two কি এটা f of x, e to the power two হচ্ছে এখানে আছে এফ অফ এক্স ইকুয়াল আমাদের ওয়ান প্রমাণ করতে বলছে। এখন এই যে ই টু the পাওয়ার এখানে টু সাই অফ এক্স বলতে কি লন কস এক্স, তাহলে এখানে লন এই যে কস এক্স, এই যে লন কস এক্স, তারপর প্লাস এই যে e to the power two f of x বলতে কি এটা লন এই যে সাইন এক্স। এখন আমরা জানি এটা আমি এখানে লিখতেছি, তো এরপরে এটা তোমরা নিচে লিখবা যে লনের পরে যে লনের যে সামনে যে সংখ্যাটা থাকবে এটা আমরা ঘাত আকারে দিব, যে e to the power ln, তাহলে এখানে কি হচ্ছে কস এক্স, তারপরে এই ঘাতটা দিলাম স্কোয়ার আকারে, তারপরে এখানে পরেরটা একে e to the power ln, এটা হচ্ছে তোমার সাইন এক্স, যেহেতু লনের সামনে এখানে টু আছে টুটা এখানে স্কোয়ার করে দিলাম। তা এখন আমরা যেটা সূত্র কি জানলাম, আমরা যে সূত্রটা জানি যে ই টু the পাওয়ার এই যে ই টু the পাওয়ার এখানে যদি লন হয় তার সাথে একটা যদি ইউ হয় তাহলে এইটা ইকুয়াল কিন্তু ইউ হয়ে যাবে। এই যে এইটা সূত্র, এই যে এইটা একটা সূত্র e to the power ln u equal কিন্তু ইউ, তাহলে e to the power ln এখানে কস এক্স স্কয়ার আছে, এটাকে যদি আমরা ইউ ভাবি তাহলে এখানে কি হচ্ছে, তাহলে এটা হবে কস স্কয়ার এক্স, তাহলে এটা হচ্ছে এই যে কস স্কয়ার এক্স। আবার দেখো e to the power ln এখানে সাইন এক্স স্কয়ার আছে, এটাকে যদি আমরা ইউ ভাবি তাহলে এটা কি হবে, এই যে sine square x, cos square x আর সাইন স্কয়ার এক্স কি হয়ে গেল ওয়ান হয়ে গেল। তাহলে বাম পক্ষ ইকুয়াল কি হলো, এই যে ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল, মানে দেখাইতে বলছে, তাহলে এটা বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ কি দেখানো হলো। অনেক মজার কিন্তু অঙ্কগুলো, শুধু আমরা এই কৌশলগুলো জানলেই অঙ্কগুলো করতে পারি। এবার আমরা যদি এখানে এই যে তিপ্পান্নর আমরা তিন নাম্বার এই অঙ্কটা দেখি, একান্ন নাম্বারের একান্নর আমরা যদি এই যে একান্নর আমরা তিন নাম্বার অঙ্কটা দেখি, তো দেওয়া আছে তো একই দেওয়া আছে, যে দেওয়া আছে আমাদের লিখতে হবে যে এফ অফ এক্স ইকুয়াল হচ্ছে কি দেওয়া আছে যে ln sine x, f of x equal ln ln sine x, এবং কি আছে এই যে সাই অফ এক্স ইকুয়াল হচ্ছে তোমাদের লন এই যে কস এক্স এখানে দেওয়া আছে। এখন বাম পক্ষ এটা আবার কি আছে দেখো, এটা বাম পক্ষ, বাম পক্ষ তোমাদের এখানে আছে যে e to the power two, এখানে হচ্ছে যে f of x e to the power two, এখানে টু এফ অফ এক্স, তাহলে ই টু the পাওয়ার এখানে টু এফ অফ এক্স বলতে কি হচ্ছে এখানে লন এই যে সাইন এক্স, তাহলে লন সাইন এক্স হলো। তা আমরা যেটা জানি ই টু the পাওয়ার লনের সামনে যে সংখ্যাটা আছে তাহলে এটা ঘাত আকারে দিব, এই যে লন এইখানে সাইন এক্স তারপরে স্কয়ার হলো, ই টু the power loan, এই যে ই টু the power loan এটা কিন্তু বাদ যাবে, তাহলে এখানে সাইন এক্স এই যে তারপরে স্কয়ার সাইন এক্স তারপরে এখানে কি স্কয়ার হয়ে গেল, তাহলে সাইন স্কয়ার এক্স, তাহলে এটা আমরা লিখতে পারি এই যে সাইন স্কয়ার এক্স। এখন যদি আমরা একটা কাজ করি, মনে করো সামনে হাফ নিয়ে, যেহেতু প্রমাণিত হাফ আছে তাহলে সামনে হাফ নিব, তার সাথে এখানে টু গুণ করব, তাহলে টু সাইন স্কয়ার এক্স। এটা আমরা যেটা সূত্র জানি ত্রিকোণমিতিতে যে টু সাইন স্কয়ার এক্স, এটা আমরা কি জানি ওয়ান মাইনাস এই যে কস টু এক্স, তাহলে টু সাইন স্কয়ার এক্স আমরা জানি one minus cos two x. দেখো এটা কিন্তু প্রমাণিত হয়ে গেছে, তাহলে এইটা ইকুয়াল হচ্ছে এই যে ডান পক্ষ, তাহলে অতএব কি ডান পক্ষ বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ এই যে দেখানো হলো। দেখো শিক্ষার্থী বন্ধুরা অঙ্কগুলো অনেক সহজ, এগুলো শুধু একবার যদি তোমরা নিয়মগুলো খালি জানতে পারো তাহলে এই অঙ্কগুলো তোমরা খুব সহজেই করতে পারবে। তা আমার এই ক্লাসটা তোমাদের কেমন লাগলো শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর তোমাদের বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দিবে।